সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা থানা অবস্থিত জেটুয়া পশুহাটে। আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমার দর্শকদের আপনার নামটা বলেন,
আমার নাম শাহিনুর,
আপনার ঠিকানাটা বলেন।
চাঁদখালি বাবা,
খুলনা জেলার পাইকগাছা অবস্থিত সাতখালি গ্রাম আপনার বাসা।
চাঁদখালি গ্রাম।
এখন তো টোটালি অবস্থান করছেন আপনার জেটুয়া পশুহাটে।
জি ভাই, ছোট পশুহাটে এখানে নিয়ে এলাম ভাই বিশ পিস মতো নিয়ে এলাম, কিন্তু আছে এখন চোদ্দ পিস, ছয় পিস বিক্রি করছি।
এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন? ছয় পিস বিক্রয় করছেন। এখন বর্তমান আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার ভাই অনেক নরম ভাই।
নরম আছে।
জি ভাই অনেক নরম থাকবে ভাই,
এখন আজকে কি একটু ধামাকা থাকবে তো? আজকের আবার কি পঞ্চাশের উপরে যাবে নাকি পঞ্চাশের নিচে থাকবে?
পঞ্চাশের নিচে।
পঞ্চাশের নিচে আবার থাকবে।
জি ভাই পঞ্চাশের নিচে হবে ভাই, চোদ্দ পিস দেবো ভাই।
চোদ্দ পিস দিবেন প্যাকেজে। ভাই প্যাকেজে প্রথম দেখতে পাচ্ছি লাল কালারের যেটা রাখছেন, এটা সিঙ্গেল কেমন দাম আছে?
সিঙ্গেল ভাই ওটা চাচ্ছে তো পঞ্চান্ন, কিন্তু পঞ্চান্ন চুয়ান্ন হাজার হলে রাখা যাবে ভাই, চুয়ান্ন হাজার ভাই।
সিঙ্গেল চুয়ান্ন হাজার টাকা। এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে ভাই তিপ্পান্ন ভাই। জি ভাই।
তিপ্পান্ন হাজার টাকা। এরপরে যেটা আছে
এটা যাচ্ছে ভাই বাহান্ন। জি ভাই।
বান্ন হাজার টাকা, লাল সেটা।
জি।
এবং এরপর দেখতে পাচ্ছি একটা মহিষী কালার গরু আছে পঞ্চাশ।
যাচ্ছে ভাই পঞ্চাশ। জি ভাই।
এরপরে যেটা আছে
এটা যাচ্ছে ভাই আপনার তিপ্পান্ন হাজার ভাই। জি ভাই।
তিপ্পান্ন হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি কালো কালার একটা গরু রাখছেন, এটা এটা কেমন দাম?
ওটা বাহান্ন চাচ্ছি ভাই।
বান্ন হাজার টাকা।
জি ভাই।
এটা স্যার কেমন কি হবে ভাই?
ওরা ভাই আটচল্লিশ হলে বিক্রি হবে ভাই। জি ভাই।
আটচল্লিশ হাজার টাকা হলে। এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
ওরা যাচ্ছে ভাই তিপ্পান্ন।
তিপ্পান্ন। টার্গেট পঞ্চাশ।
জি ভাই। পঞ্চাশ। জি ভাই।
কালোটা কেমন কেমন দাম আছে? কালোটা
কালোটা কালোটা চাচ্ছে আপনার চুয়ান্ন হাজার ভাই।
চুয়ান্ন হাজার টাকা।
জি ভাই।
এই যে লালটা কেমন কি?
এটা যাচ্ছে ভাই বাহান্ন ভাই।
বান্ন হাজার টাকা। এরপরে যেটা আছে এটা
এটা যাচ্ছে ভাই বাহান্ন হাজার ভাই।
বান্ন হাজার টাকা। মসি কালার একটা বেচা বিক্রি
এটা যাচ্ছে চুয়ান্ন ভাই, বাহান্ন হলে বিক্রি হবে ভাই।
বান্ন হাজার টাকা হলে।
জি ভাই।
এরপর যেটা আছে কালো কালারের
এটা যাচ্ছে ভাই ওই জোড়া যাচ্ছে ভাই এক লাখ দশ ভাই, এক লাখ এক লক্ষ দশ পাঁচ হাজার হলে বিক্রি হবে ভাই।
এক লক্ষ দশ টাকা এই জোড়া, এক লক্ষ পাঁচ হলে বিক্রয় হবে।
জি ভাই।
যাচ্ছে গরু যেগুলো দেখা যায় একটা করে যাচ্ছে,
ভাই দাতা ভাই, একটা দুইটা গরু মনে হয় এর ভিতরে আধা তাজা সবগুলো দাতা আছে ভাই, সবগুলো।
সবগুলো যাচ্ছে। আজকে তো আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং দাম তো চাইছেন পঞ্চাশ, বান্ন, আটচল্লিশ করে।
জি ভাই।
আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে এই যে গরুগুলো দেখালেন এগুলো নিবে, সেক্ষেত্রে আজকের এই প্যাকেজটা কেমন কি দাম হলে দিবেন আজকে?
এই প্যাকেজটা ভাই আমি তো আপনার মনে করেন যে প্যাকেজটা দেবো ভাই সাতচল্লিশ করে হলে দিতে পারবো ভাই, সাতচল্লিশ করে ভাই।
সাতচল্লিশ করে? একটু কমায় দেওয়া যায় না ভাই?
আর কমাইনি ভাই, জায়গা আমার তো পাচ্ছি নি ভাই আমি।
সাতচল্লিশ হাজার টাকা করে।
হ্যাঁ ভাই দেখেন চাইছি
এখন এই কেউ যদি এরকম ধরনের গরু পর্যাপ্ত পরিমাণ চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে তো ইনশাল্লাহ?
যাবে ভাই।
চাইছি দেখেন পঞ্চান্ন ছাপ্পান্ন করে চাইছি, কিন্তু গরু কিন্তু।
এখন এই এই গরুগুলো দেখতে গেলে আপনার কোথায় আসতে হবে?
জি ভাই, আমার আমার বাসায় আসলে দেখতে পাবে ভাই।
মানে আপনার ফোন নাম্বার যোগাযোগ করলে, আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বরে যোগাযোগ করলে zero one seven zero seven এক পঞ্চাশ ছিয়ানব্বই তেত্রিশ।
নাম্বার তো অনলাইন খোলা থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সরাসরি আপনার বাসায় এসে গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
আছে ভাই, খোলা আছে ভাই, পাবে ভাই, পাবে, আমার বাসায় আসলে পাবে ভাই।
এখন এই যে গরুগুলো আমাদেরকে দেখালেন, সবগুলো কি সুস্থ সবল আছে?
আছে ভাই, আছে।
কোনো রোগগ্রস্ত গরু আছে কিনা?
না ভাই, কোনো রোগগ্রস্ত কোনো গরু নেই ভাই। যেটা মনে করেন যে সমস্যা হবে সেটা আমি আমি মনে করেন ভাই আসলো, এসে বললো ভাই আমি এটা নেবো না ভাই, সেটা আমি দেবো না।
এখন এই যে গরুগুলো আমাদেরকে দেখ- দেখালেন এবং দাম বললেন সাতচল্লিশ হাজার টাকা এভারেজ, কেউ আসার পরে বা দাম পঞ্চাশ পাবেন না তো?
জি ভাই। না না, সাতচল্লিশ সাত আমার জবান দিছি তো মনে করেন জবান জবান জবান।
যে দাম এটাই দোকানে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এখানে কিছু দেশাল ষাঁড় গরু দেখলেন। যদি আজকের এই প্যাকেজটি কিনতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই দাম রাখছে সাতচল্লিশ হাজার টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।